বিশ্বের সেরা কেমব্রিজ কারিকুলামের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে অনলাইনে দেওয়ার জন্য সিএস ভ্যালি নিয়ে এসেছে IWS নামের অনলাইন স্কুল। দুই বছরে বিশ্বের বিশটি দেশে এই ব্রিটিশ স্ট্যান্ডার্ডের অনলাইন স্কুলে যুক্ত হয়েছে অন্তত বারো হাজার শিক্ষার্থী। তবে এই অনলাইন ক্লাসে ব্রিটেন থেকেও যে কোনো স্টুডেন্ট যুক্ত হতে পারবে।
আমরা কেমব্রিজের কাছে অ্যাপ্রোচ করেছি যে একটা digital school Cambridge authorised accredited হলে এখানে ইয়ার ওয়ান থেকে, মানে গ্রেড ওয়ান থেকে শুরু করে এ লেভেল পর্যন্ত সবাই পড়াশোনা করতে পারবে। যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম, কোনো কারণে ট্রাফিক হোক, সে অসুস্থ থাকুক, স্কুলে যেতে পারছে না, অন্য কোনো প্রবলেম হচ্ছে, ট্রাভেল করছে, কোনো কারণেই তার পড়াশোনাটা বন্ধ হবে না। এটার কনসেপ্টটাই হচ্ছে IWS স্কুল। সো এটা গত দুই বছর ধরে আমরা ফুল ফ্লেজেড অপারেশনটা চলছে। এই মুহূর্তে বিশটা দেশে আমাদের অপারেশন চলছে। গত নভেম্বরে, মানে দুই হাজার চব্বিশের নভেম্বরে আমরা বাংলাদেশকেও ইনক্লুড করেছি।
অত্যাধুনিক এআই টেকনোলজির মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যুক্ত হওয়া যাবে ক্লাসে। বাংলাদেশে বসে ব্রিটেনের মতো দেশের ক্যাম্পাসে ক্লাস করার সুযোগ দিচ্ছে এই প্রতিষ্ঠান। ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে সায়েন্স ল্যাবে যুক্ত হয়ে পাওয়া যাবে সরাসরি ক্লাস করার মতো অনুভূতি।
হোমস্কুলিং করতে চান এবং যারা ডেফিনেটলি চান তার বাচ্চা ব্রিটিশ কোয়ালিফিকেশন নিয়ে স্কুল কলেজ লেভেল থেকে অন্য দেশে পড়তে আসবেন, স্পেশালি ইংল্যান্ডে আসবেন কিংবা নর্থ আমেরিকাতে যাবেন, এটা খুব উপযোগী, because হচ্ছে সে ডিভাইস থেকে পড়াশোনা করে এবং স্পেশালি যে ল্যাবরেটরিটাগুলো, যেগুলো সায়েন্স ল্যাব এবং অন্যান্য যেগুলো আছে স্কিল কন্টেক্সট থেকে, সেখানে যাতে নতুন টেকনোলজি এবং যেটা যেগুলো কিনা বাচ্চাদেরকে নতুন জেনারেশনের টেকনোলজির সাথে ইন্ট্রোডিউস করে দেয় এবং ওনাদের যেটা ওনারা আসলে করতে পছন্দ করেন, সেই অপরচুনিটিটাও এখানে ইনক্লুড করে দিয়েছি আমরা।
বাংলাদেশের প্রাইভেট স্কুলের চেয়ে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে IWS এর শিক্ষকেরা সবাই ব্রিটিশ।
বাংলাদেশের সাথে যদি কম্পেয়ার করতে চাই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ওইখানে যারা পড়াশোনা করেন তারা কেউ ব্রিটিশ কোয়ালিফিকেশনে ট্রেন্ড টিচার না। আমাদের যারা আছেন তারা সবাই British and qualified trained teachers. আমাদের সাপোর্ট স্টাফ আমাদের তারাও ব্রিটিশ। সো আমরা কমপ্লায়েন্স মাথায় রাখছি সবার আগে, গিভেন যে প্ল্যাটফর্মটাকে ভালো করতে হলে আমরা অবশ্যই এই প্যারামিটার্সগুলোকে এনশিওর করব।
And experience a world of possibilities.
বাংলাদেশের যে কোনো প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলের মতোই ফি নির্ধারণ করা হয়েছে, তবে মেধার উপর ভিত্তি করে চল্লিশ শতাংশ পর্যন্ত স্কলারশিপ দেওয়া হবে।
যারা সিএস এর কোডে যাবে, যেমন আপনার কোডে যাচ্ছে, সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত পাবে।
এছাড়া C S Runner TV twenty five এই প্রোমো ব্যবহার করলে দেওয়া হবে পঁচিশ শতাংশ ছাড়।
আমাদের গ্রাফিক্স দিয়েছেন, একটু মাথায় রাখতে হবে যে আমাদের সিএস এর যদি যারা আপনাদের চ্যানেল দেখছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ আমরা অনবোর্ড করছি। সো যেই গ্রেডেই কেউ জয়েন করেন তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনাদের যে কোড আছে সেই কোড ব্যবহার করলে তারা স্কলারশিপ পাবেন এবং স্কলারশিপটা আমরা একটা সাস্টেন সময় পর্যন্ত ভ্যালিড রাখব এবং আমরা এনকারেজ করব যাতে বাংলাদেশিরা এই প্ল্যাটফর্ম থেকে এই সেবাটা নিতে পারেন।
We're committed to providing a world-class Cambridge-accredited education
January, May O September এই তিন সেশনে ভর্তি করা হচ্ছে আইডব্লিউএসে।
that's accessible, flexible and tailored to your needs.
তবে যে কোনো সময় assessment করে Student join করতে পারবে ক্লাসে।
আগামী দুই বছর আমরা ওনাদেরকে একটা স্কলারশিপ প্রোগ্রামের মধ্যে দিয়ে আসব, যেটা এখান থেকে অন্য যে ব্রিটিশ স্কুল বাংলাদেশে ফিজিক্যালি ল্যান্ড করেছেন ওনারাও বাংলাদেশে সারা বছরব্যাপী একটা স্কলারশিপ ঘোষণা করেছেন, যেটা আমরাও করেছি। এবং ওই স্কলারশিপের সাথে সাথে আমরা আবার মেরিট স্কলারশিপ দিচ্ছি, যাতে যাদের অ্যাফোর্ডেবিলিটি কম কিন্তু ইকুয়াল অপরচুনিটি ধরে রাখার জন্য তারাও যাতে মেধার বেসিসে আমাদের কাছ থেকে স্কলারশিপ পায়।
যারা বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন, আপনার সন্তানকে ব্রিটিশ স্ট্যান্ডার্ড ও কেমব্রিজ কারিকুলামের শিক্ষায় শিক্ষিত করতে হলে আইডব্লিউএস দিতে পারে সহজ সমাধান।
কোয়ালিটি হচ্ছে একদম ফোরফ্রন্টে, compliance quality, because it's authorized and accredited by Cambridge, যাদের যারা কিনা অ্যাসেসমেন্ট এডুকেশনটা করেন। So it's the same standard যেটা আমরা প্ল্যাটফর্মে ব্যবহার করছি, যেটা স্কুলেও ব্যবহার হয়।
Asma Masum, Runner T V, London.